আর একটা আঘাত যদি কোনো আলেম, কোন আলেম ওলামার সন্তান অথবা কোনো মোবাল্লিগের হাতে এবং তার শরীরে পড়ে, একটা আঘাতের বিনিময়ে 100 আঘাত দিব। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও।
নারায়ে তাকবীর! আলেম ওলামার দুশমনেরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
শুধু একটা কথার উত্তর দেন তো, এই জমিনটা কার? হ্যাঁ, এই আল্লাহ আছে না বুড়ো হয়ে গেছে? আছে। জানেন ওনার ক্ষমতা কত? করতে জানবেন আপনি। চিন্তা করেন, ভোলা জেলায় থাই, আরামে খাই, মাছ মারি, ফসল ফলাই, উনি মনে হয় বর্তমানে একটু জোর মোর কমিয়ে গেছে। হ্যাঁ না, উনি কি বলে শোনেন ওনার কথা। আমি এক একটা আয়াত তেলাওয়াত করব, গলা ফাটাই আল্লাহু আকবার দিয়ে আমার মালিককে খুশি করবেন। রেডি? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান। এই বই পড়, এই বেটা তুই ছবি তুল, বল বল। একসাথে বলতে হবে, যেই মালিক সারা পৃথিবী তার হাতের মুঠোর মধ্যে, ওই মালিকের চোখ ফাঁকি দেওয়ার মতো কেউ নাই। কথা বলে না কেন? গত পরশুদিন যেভাবে টঙ্গীর ইজতেমায় আমার উলামা একরামের তত্ত্বাবধানে যারা গিয়েছিলেন সব গুজারের জন্য, জোরের জন্য, তাদের গায়ে যারা হাত দিছে, দেখলাম যারা শহীদ হয়েছেন চারজন, চারোটা আল্লাহর বান্দার সন্তানগুলো এখনো ছোট ছোট। ক্যাডার বাহিনীকে বলবো, সাদের পতত্তদেরকে বলবো, সাদ যদি তার বাবার মতো একজন আলেম হতো, আমার মনে হয় এই খুন খারাপি সে ওখান থেকেই বন্ধ করত।
এর দ্বারা প্রমাণ করে লিডার যত ক্যাডার হবে, কর্মী তত ক্যাডার হবে। কথা বলতে হবে। যদি আমাদের উলামা একরামের তত্ত্বাবধানে যে পরিচালিত যে তাবলীগ জামাত ও তাবলীগের কাজ চলে, যদি আমরা অসভ্য হতাম আর যদি আমরা ক্যাডার হতাম, যারা আমাকে মারে এগো হাত আমাকে ঘুষাইয়া ব্যথা হইছে, হেরা আমাকে কোপ মারতে যে উল্টে তাকে গায়ে লাগছে, আবার তাকে আমরা ওষুধ খাওয়াই। কথা কন না কে? তাবলীগ তো তারই বলে। রসুলরে গালি দিলে বলতো, ভাই তুমি আমার মারতে যে কষ্ট পাইছো নি? কথা কন না কেন? ওরা আমাকে মারছে টুঙ্গির ইজতেমায়। এই যে কয়েকজনের সাক্ষাৎকার দেখেন নাই ফেসবুকে, জিজ্ঞেস করে আপনি হাতে ব্যথা পাইছেন কেমনে? কয় পাইছি এমনে এমনে। কেমনে? মোটরসাইকেল চালাইয়া না ঘুষাইয়া? কথা কয় না। আরে তোমারে কইতে কইছেন, ওই চান্দুরে জিগাইছে। চান্দু কথা কয় না, বুঝতে আর বাকি নাই। মান সমাতা নাজা, চুপ থাকা কি হইছে? আর সুকুত নিসফুর রিজা, আমাকে তো আর বুঝতে বাকি নাই, সে চুপ থাকতেছে তার মানে সে ঘুষাইছে, অর্ধেক বুঝে লাইছি। কথা কন না কেন? উল্টা পেলে তারাদেরকে আবার আমরা ওষুধ খাওয়াইছি। এর দ্বারা প্রমাণ করে দেয় উলামা একরামের তত্ত্বাবধানের দাওয়াত ও তাবলীগের কাজ। উপদেষ্টা মণ্ডলীকে বলবো তাড়াতাড়ি আলেম ওলামাদের পক্ষে একটা ডিসিশন দেন। আর যেগুলো ক্যাডারের পতত্তা আছে, ক্যাডারদের যাদের বড় বাংলাদেশে পরিচালিত যে ক্যাডারদের নেতা এই ওসিফ, আরটার নাম কি, মোয়াস, ওসামা, এ সমস্ত ক্যাডারদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনেন। তা না হলে যে আগুন লাগিয়েছে দুইবার, এই আগুন থামাবের মতো শক্তি আপনাদের হাতে থাকবে না। এই আগুন নিভাইতে পারবেন না আপনারা। বাংলাদেশে যদি ভোলা জেলায় একটা দাওয়াত ও তাবলীগের উলামা একরামের একজনের গায়ে হাত দেয়, পুরা ভোলা জেলায় আগুন লেগে যাবে। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আর একবার হাত উঁচা করে দেখায় দাও। কি মাঝখানে তাকবীর দেওয়ার মতো কেউ নাই? এই নিয়ে না মাঠে নামবা, এই আওয়াজ দিয়ে মাঠে নামবা। আমি তো মনে করতেছি হুজুরের সামনে দিয়ে তোমরা পিছনে তো ভাগবা। কই আছো? ওই এনে আছো? একসাথে বলতে হবে। উলামা একরাম সহজে ধরে না, ধরলে ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। জোরে কন মারহাবা। তাহলে এবার বলেন সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ, বলেন তো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন।